ইবলিশ শয়তান নিজেই নিজেকে অভিশাপ দিচ্ছে অনেক অনেক বছর।
আচ্ছা।
তো একদিন আল্লাহ আজাজিলকে বললেন যে আমার হুকুম না মানবে তার কি শাস্তি হইতে পারে।
আচ্ছা। আচ্ছা।
তখন আজাজিল বা ইবলিশ বললেন যে তার ওই লান্নতের মালা তার গলায় পড়বে।
ও নিজেই বলতেছে।
হ্যাঁ।
ও তারই গলায় পড়ছে।
তখন আল্লাহ বলল যে এই কথাটা লেখ।
এই আল্লাহ নিজেই ইবলিশে কোন আছে।
হ্যাঁ, এই কথাটা লেখ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তখন ইবলিশের দ্বারাই উনি লেখাইলেন। তো এইদিকে আজাজিল বা ইবলিশ আল্লাহর ইবাদত করতেছেন, করতে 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 আল্লাহর আরও নিকটে চলে গেছেন।
হুম। আচ্ছা।
কিন্তু ইবলিশ মনে মনে সেই শয়তানকে খুঁজেন,
ওই নিজে আর একজনে হ্যাঁ হ্যাঁ দেখছে।
খুঁজেন যে এই ইবলিশটা কেরা, এই শয়তানটা কেরা, এবং খুঁজতে খুঁজতে সেও অভিশাপ দিতে থাকে যে এভাবে সে অনেক অনেক বছর অভিশাপ দেয়।
হুম।
অর্থাৎ ইবলিশ নিজেকে নিজেই অভিশাপ দেয়।
আচ্ছা।
ইবলিশ জানে না যে সেই ইবলিশ, সে নিজেই ইবলিশ, এটা ইবলিশ জানে না।
দেখছে।
না জানে ইবলিশ নিজেই নিজেকে অভিশাপ দিতে থাকে হাজার হাজার বা লক্ষ লক্ষ বছর।
হুম হুম
দিতে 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 হঠাৎ একদিন ইবলিশ নিজের পরিচয় খুঁজে পায়, কিরে আমি তো আমাকেই অভিশাপ দিতেছি, আমি তো সেই ইবলিশ, এটা আমি কি করলাম?
হুম। হ্যাঁ।
তখন ওই লান্নতের মালা, অভিশাপের মালা, আগুনের মালা ইবলিশের গলায় পড়ল। অর্থাৎ আল্লাহর হুকুম অমান্য করার কারণেই ইবলিশ অভিশপ্ত হইলেন। অর্থাৎ ইবলিশের চিরশত্রু হইল আদম, আদমের চিরশত্রু হইল ইবলিশ।
আচ্ছা। ইবলিশ এই কথাই বনে গেছে।
অর্থাৎ আল্লাহ থেকে ইবলিশ আলাদা হয়ে মানুষকে উনি পথভ্রষ্ট করতে লাগলেন।
আচ্ছা, এই কথাটা। আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, উনি আদমের দাসত্ব করতে চান নাই, তিনি নরকের রাজত্ব করতে চাইছেন।
হ্যাঁ, ও নিজে।
ইবলিশ প্রতিহিংসার আগুন নিয়ে এই আদমের পিছে লাগছেন।
হুম
উনি কিয়ামত পর্যন্ত এই আদম সন্তানকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে যাবেন, বুঝছেন?
হুম। কথা সত্য।
অর্থাৎ ইবলিশ নিজেই নিজেকে অভিশাপ দিচ্ছেন এবং একদিন ইবলিশ যায় দেখে সে নিজেই সেই ইবলিশ।
হুম। ওই দিন বুঝ পাইছে।
বুঝতে পারছে যে হাইরে আমি এতদিন কাকে অভিশাপ দিয়ে আইলাম, আমি না আমাকে অভিশাপ দিয়ে আইলাম, বুঝতে পারছেন?
আচ্ছা, কথাটা বুঝে গেলাম।
অর্থাৎ চির মানবের শত্রু হচ্ছে কারা? ইবলিশ। ইবলিশ মানুষের প্রকাশ্য শত্রু। ইবলিশ মানুষের অন্তরাত্মার মধ্যে খান্নাস রূপে বাস করতেছে। অর্থাৎ ইবলিশের ধোঁকাতেই আমরা সবাই আছি। ইবলিশ আমাদেরকে বিভিন্নভাবে ধোঁকা দিয়ে যাইতেছে, চোখের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, কথার মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, কানের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, নাকের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, অন্তরাত্মার মধ্য দিয়ে ধোঁকা দিতেছে এবং খারাপ লজ্জাস্থানের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, হাত পায়ের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে, পায়ের মধ্য দিয়ে ধোঁকা দিতেছে।
সব জায়গাতেই।
অর্থাৎ ইবলিশের ধোঁকার শিকলে আমরা বন্দী হয়ে আছি।
আমরা যতদিন পর্যন্ত লোভ লালসা হিংসা বিদ্বেষ অহংকার ছাড়িয়ে দিতে না পারবো, ততদিন ইবলিশ আমাদের ভিতরে খান্নাস রূপে আমাদেরকে তাড়ায় নিয়ে বেড়াবো, বুঝছেন? আমরা যেদিন লোভ লালসা ছাড়িয়ে দেবো, হিংসা অহংকার ছাড়িয়ে দেবো, সেদিন ইবলিশ আমাদের থেকে পরাজিত হয়ে যাবো গা, বুঝছেন? এখন তো ইবলিশেরই সমাজ, ইবলিশের পৃথিবী, বুঝছেন?
সব সব।
ইবলিশের দখলে পৃথিবী, ইবলিশের ধোকাতে পৃথিবী চলতেছে, বুঝছেন? এখন আপনারা তো আছেন অন্য একটা কিছু নিয়ে, তাতে এই হাদিসটা যে কইলাম এটা কেমন লাগলো?
কথাটা সত্য, কথাটা সত্য।
হ্যাঁ
এখন সেই কথাটা একই আইব। হ্যাঁ, যেভাবে শুনছি আমি যে আল্লাহ হুকুম করছিল ইবলিশকে, এ ইবলিশ বলে কি তুমি আদমকে সেজদা করো।
হ্যাঁ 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 ইবলিশকে সেজদা করো,
কথাটা সত্য। হ্যাঁ, ইবলিশের উদ্দেশ্য হলো আল্লাহ তুমি আমাকে নিজেই হুকুম দিলে যে তুমি এইভাবে এইভাবে মাটি মাটি ছানো, আমাকে যে তুমি মাটি ছানাইলা, আল্লাহ নিজে ইবলিশ আল্লাহ কইতাছে তুমি আমাকে নিজেই মাটি ছানাইলে, আমি ওকে মাটি দিয়ে বানাইলাম, বানাইয়া দেখলাম যে আল্লাহ যে বানাইছে ওখানে।
বানাও,
তা আল্লাহ কইছে বলে মুখের আকৃতিটা তুমি তৈরি করো, ওইটা ইবলিশ পারে নাই। কথা সত্য নাকি?
সত্য সত্য।
হ্যাঁ, মুখের আকৃতিটা আল্লাহ বহু ভাবে দেখাই দিছে এভাবে করো, কিন্তু ইবলিশ পায় না। কি ব্যাপার? কিন্তু ইবলিশ ওই জায়গায় ধরা খাইল, ইহা আল্লাহ আমি তো পারি না। পারস নাকি, আবার চেষ্টা কর। বারবার দেখাইছে, কিন্তু মোহের আকৃতি ইবলিশে পারে নাই। আল্লাহ কি কুদ্দুতি এর মধ্যে কত বড় একটা কুদ্দুতি আল্লাহ দেখাই দিছে। আল্লাহ নিজে মোহের আকৃতি দিয়ে বানাই দিছে বলে এ কথা সত্য না মিথ্যা?
এটা অনেক জ্ঞানী গুণীরা কয়, অনেক ভাবুক, অনেক প্রেমিক, অনেক সাধক, অনেক দার্শনিকরা এই কথা বলে।
এটা যে কোনো লোকই হোক তার মোহে এটা পাওয়া যায়, কথা সত্য।
অর্থাৎ আমরা এই ইবলিশের শিকলে বন্দী হয়ে আছি, ইবলিশ আমাদেরকে ধোঁকা দিয়ে যাচ্ছেন।
কিন্তু যখন মুখের আকৃতি তৈরি করে আল্লাহ নিজে দিল, তাই না?
হ্যাঁ
জীবন জীবন দিতে পারে না ইবলিশ, আল্লাহ নিজে জীবন দিল, নিজের জীবন দিয়ে তখন আদম আর হাওয়া তৈরি করলো বলে নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ
আদম আর হাওয়াকে ফালা রাখি দিল বেহেস্তের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু শয়তান ইবলিশ, ইবলিশ আছেই, সাথেই আছেই, কিন্তু সেজদা করবে করলে সেজদা করলো না, আল্লাহ নিজেই কইছিল না এই শয়তান দূর হয়ে যা।
হ্যাঁ দূর হয়ে যা।
কিন্তু ওই যে নান্নত গলায় পড়ে গেল গা, ওর অভিশাপ।
হ্যাঁ।
হ্যাঁ, ওই সেদিন আল্লাহ কবুল করে দিল।